রমজান শরীফ সামনে, নামাজটা ঠিক করে নিতে হইব। কোরআন তেলাওয়াতে কোনো যদি ভুল হয় এটা এখন থেকে সিদ্ধ শুদ্ধ করে নিতে হইব। রমজান মাসে আবার আপনার দারুল কেরাতের সিস্টেম আছে। হ্যাঁ, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই যে দারুল কিরাত খুলেছেন প্রত্যেকটা জায়গায় বিশুদ্ধ কোরআন শিক্ষা, আল্লাহর অলির এই খেদমত সারা পৃথিবীতে চলতেছে। আল্লাহ পাক এই খেদমত আল্লাহর অলির কবুল করেছেন। এমন খেদমত যে কোরআন শরীফের আপনার রমজান শরীফে মানুষ, অনেক মানুষ অবসর থাকে, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষের একটা ক্লাস আছে দারুল কেরাতে, বয়স্কদের একটা ক্লাস আছে, বাচ্চাদের তো আছেই সকাল থেকে আটটা থেকে নিয়ে সাড়ে আটটা থেকে নিয়ে চারটা পর্যন্ত। এখানে আপনার তরতিলের সহিত তাজবিদ সহকারে কিভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, এবছরও ইনশাল্লাহ আমাদের আলহাজ নজিরুদ্দিন চৌধুরী দারুল কোরআন হাফিজ নজরানা হাফিজিয়া মাদ্রাসা শাখায় এবছরও আপনার দারুল কিরাত আসছে। প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেছে দারুল কেরাতের এই এবার রাবে রাবে পর্যন্ত আপনার এলাকার আপনার ছেলে মেয়ে ভাই বাতিজা আত্মীয় স্বজন প্রত্যেকেরই আপনারা দারুল কেরাতে ভর্তি করাইবেন। তাদের যখন কোরআন শুদ্ধ হয়ে যাবে তখন সময় সূরা কেরাতে আর ভুল হবে না। আপনারা যারা বয়স্ক যারা আছেন আপনারাও চেষ্টা করবেন আসরের পরে যদি আসেন, হুজুর আমার এই নামাজের সূরার মধ্যে একটু ভুল হয়, তাসবি আমার নামাজের তাসবিটা ঠিক আছে নি, আমি তাসাউদ যে পড়ি এটা ঠিক ঠিক আছে নি, আপনারা একটু একটু শুনেন, যদি ভুল হয় আমার এটা তো বলে দিবেন, ভুল হইলে তো ইমাম সাহেব বলে দিব, আপনারা ঠিক করে দিবেন। এটা এটা বসবেন, এটা রান্না হয় তারাবির নামাজের পর বসবেন, বসে এটা ঠিক করতে হইব। রমজান শরীফে কুরআন নাজিলের মাস, কোরআন ঠিক করার মাস। এই জন্য আল্লাহর ওলি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই দারুল কিরাত প্রতিষ্ঠিত করে গেছেন যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার এই কোরআন শিক্ষা দেওয়া হয়, বয়স্কদেরকে শিক্ষা হয়, শিশুদেরকে শুরু করে এই শিক্ষাটা গ্রহণ করে প্রত্যেকের নামাজের সূরা কেরাতটা সহি, নামাজের সূরা কেরাতটা যখন সহি হয়ে যাব তখন সময় আপনার নামাজ আল্লাহর দরবারে শুদ্ধ। নামাজের আহকাম আরকান তেরোটা ফরজ আছে, এই ফরজের ভিতরে সূরা শুদ্ধ করা, তাকবীর আদায় করা ফরজ ওয়াজিবের ভিতরে পড়ে, এরপরে আপনার সেজদা দেয়া, রুকু করা, রুকু থেকে দাঁড়াইয়া একটু একটু সময় অপেক্ষা করা, এটা নামাজের ফরজ এবং ওয়াজিবের ভিতরে পড়ে। এই জন্য আপনার আমার অনেকের নামাজ শুদ্ধ না হওয়ার কারণে, নামাজ আমরা পড়ি ঠিক, কিন্তু শুদ্ধ না হওয়ার কারণে আল্লাহ পাক এই নামাজে আমাদের জিন্দগিতে রহমত দেন না, বরকত দেন না।